শুনবে? আচ্ছা বলছি। আচ্ছা, আপনারা কি বসবেন? উনি কম শুনতে পাচ্ছেন, একটু জোরে বলুন না। আপনারা কি বসবেন? আপনারা কি বসবেন? এই শুনতে পেয়েছেন? আমি 2 মিনিটে ছেড়ে দেবো। ওকে, প্রথমে আপনাদের সবাইকে ক্ষমা চেয়ে নিই, কারণ আমি এক্ষুনি জানতে পারলাম আপনারা 7টা থেকে এসেছেন, তাই তো? বিশ্বাস করুন আমি টাইমে ছিলাম, কিন্তু আপনাদের এই মানস ভুইয়া, মানসদা এত পপুলার, এত পপুলার, এত পপুলার, যেই রাস্তায় যেই গলি যেই গ্রামে ঢুকেছি সব গ্রামবাসীরা মানসদা করে মানসদাকে নিয়ে ধরতে শুরু করলো। আমি লেটে লেটে চলে গেলাম। আমি বললাম মানসদা এখানে লোক ওয়েট করছে না, দেব আমার আছে ফ্যান বলে, বাট thank you love you. তুমি আমার মতন হয়ে যাচ্ছ। হ্যাঁ, মানে সত্যি ভাই, কি যে বলি, মানে আমরা সকাল 4:30 থেকে শুরু করেছি আমাদের রোড শো সবকিছু। যেভাবে মানুষের ভালোবাসা পাচ্ছি প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা বুথে, হ্যাঁ, সেই জন্য আজকে আমরা 2 ঘন্টা এখানে লেট। প্রত্যেকের প্রত্যাশা, প্রত্যেকের ভালোবাসা, প্রত্যেকের আশীর্বাদ, কে কি বলবো, সেলফি কখনো হাত মেলানো থেকে আরম্ভ করে করতে করতে এতটা লেট হলো, সেই জন্য আমরা ক্ষমা প্রার্থী আপনাদের সকলের কাছে, কারণ 2 ঘন্টা লেট মানে আজকের সময় অনেকটাই লেট। এবং ক্ষমা করবেন, সত্যি এটা ইচ্ছাকৃতভাবে ছিল না। আপনাদের মতনই হাজার হাজার মানুষ রাস্তায় দাঁড়িয়েছিলেন, তাদের সঙ্গে কথা বলতে বলতে তাদের আবদার মেটাতে মেটাতে লেট হয়ে গেছে। আশা করি আপনারা সেটা বুঝবেন। হ্যাঁ বলুন। ওকে, ধন্যবাদ। 25শে মে আমাদের এখানে নির্বাচন, কিন্তু তার আগে আমি বলি, আমি আপনাদের ভোট চাইতে আসিনি। আমি এসেছি যেটা সবচেয়ে বেশি দরকার, সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভোটের চেয়েও বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ, মানে আপনাদের আশীর্বাদ। আমি আপনাদের এরিয়া, আপনাদের গ্রামে এসেছি বা আপনাদের এই টাউনে এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে। আপনারা আশীর্বাদ করবেন তো? সঙ্গে আছেন তো? ইয়েস। কারণ আমার মনে হয় নির্বাচন প্রত্যেক বছরই হচ্ছে, এখন ওয়ার্ল্ড কাপের মতন দেখবেন এই T20 হলো, তারপরে ICC test cup, test world cup হচ্ছে, তো ইলেকশনও প্রত্যেক বছরই কিছু না কিছু ভাবে হচ্ছে। এখন লোকসভা, 2 বছর পরে দেখতে হবে বিধানসভা শুরু হয়ে গেছে, তারপরে পঞ্চায়েত, যেখানে যেখানে কর্পোরেশন আছে সেখানে কর্পোরেশন ইলেকশন শুরু হয়ে যাবে। ইলেকশন চলতে থাকবে, কিন্তু যেটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে মানুষের ভালোবাসা এবং মানুষের বিশ্বাস। যে যত বেশি বিশ্বাস আদায় করতে পারবে তার জিত অতটাই নিশ্চিত। তো চলে আসি 2024-এ নির্বাচন। আমি প্রথমেই বলে দিই, আমি 2014 থেকে একটা জিনিসই করিনি, সেটা হচ্ছে বিরোধী দলকে আক্রমণ। যারা বিরোধী দলকে আক্রমণ করে কেন জানো? কারণ তাদের দলের কোনো কাজ নেই যেটা মানুষের কাছে গিয়ে বলবে, সেই জন্য বিরোধী দলকে আক্রমণ করছে। এটা সবচেয়ে বেশি ভালো রুট।
মানে নিজের দলে কোনো কাজ নেই বলে কিছু বলতেই পারছে না। আমি সেই জন্য কাউকে দোষ না দিয়ে, কোনো বিরোধী দলকে ছোট না করে নিজেকে বড় বা অন্য দলকে ছোট করে নিজের দলকে বড় করতে পছন্দ করি না। যদি কাজ করা থাকে যে কোনো দল, তাকে কোনো দলকে ছোট করতে হয় না। আমি বলি গত 13 বছর ধরে আমাদের দিদি রাজ্য সরকারে আছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনারা সবাই জানেন। আমি এটুকু বলবো কি গত 13 বছর ধরে উনি আপ্রাণ চেষ্টা করেছেন বাংলার মানুষকে আগলে রাখা, ভালো রাখা, সুখে রাখা এবং শান্তিতে রাখা। আমি বলবো না পুরোপুরি 100% ঠিক, কিন্তু ওনার চেষ্টার মধ্যে 100% চেয়ে বেশি ছিল। আমি বেশি দূরে যাব না, 2021-এরই কথা বলি, যখন বিধানসভা নির্বাচন হচ্ছিল, আপনারা সবাই জানেন দলের হয়ে আমাকে বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে প্রচার করতে হয়, শুধু ঘাটাল নয়। তো 2021-এ যখন বিধানসভা নির্বাচন হচ্ছিল, তখন আমাদের কাছে দুটো প্রকল্প এলো। এই প্রকল্পগুলো যদি আমরা জিতি, যদি দিদি আবার মুখ্যমন্ত্রী হয়, তাহলে এই দুটো প্রকল্প আমরা করবো। কি ছিল? একটা লক্ষ্মীর ভান্ডার আর একটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড। আপনারা দুটো নাম শুনেছেন, তাই তো? এইবারে যে কথাটা আমি বলেছিলাম আপনাদেরকে, কাকে আপনারা বেশি বিশ্বাস করবেন? এমন একটা দল যে কথা দিয়ে ভোট নিয়ে পালিয়ে যাবে, না এমন একটা দল যে কথা দেবে, জেতার পর আপনাদের সঙ্গে থেকে সে কথাগুলো পূরণ করবে, সেরকম একটা দল। 2021-এর আগে, আমি বেশি দূরে যাচ্ছি না, 13 বছরের কথা বলছি না, 2 বছর আগেকার কথা বলছি। 2021-এর আগে আমরা কথা দিয়েছিলাম লক্ষ্মীর ভান্ডার এবং স্বাস্থ্যসাথী কার্ডটা যদি আমরা জিতে ফিরে আসি, আমরা এটা চালু করব। এবার আপনারা বলুন, জেতার পর দিদি লক্ষ্মীর ভান্ডার শুরু করেছে কি করেনি? স্বাস্থ্যসাথী কার্ড শুরু করেছে কি করেনি? এইবারে চলে আসি 2021-এর আগে কেন্দ্র সরকার নিজের মতো করে টাকাগুলো যেগুলো পাচ্ছে, 100 দিনের কাজ হোক, আবাসন যোজনা হোক দিচ্ছিল, কিন্তু 21-এ হারার পর তারা আমাদের সমস্ত কাজের টাকাগুলো বন্ধ করে দিয়েছে। 100 দিনের কাজ হোক বা আবাস যোজনা হোক বা অনেকগুলো প্রকল্প। কিন্তু আমাদের নেত্রী, কারণ 100 দিনের কাজ কারা করে? যারা প্রচন্ড গরিব, তারা দিন আনে দিন খায়, এই টাকা দিয়ে তাদের সংসার চলে, বাচ্চাদের স্কুলের বা কিছু একটা আবদার বা কিছু পুজো বা যেই হোক, এই কিছুদিন আগে ঈদ গেল, কালকে আমাদের নতুন বছর শুরু হয়, বাংলা নতুন বছর, তাদের এই 100 দিনের টাকার যে রোজগারটা সেটাই সম্বল। কিন্তু কেন্দ্র সরকার 2 বছর ধরে সেটা বন্ধ করে দিয়েছে। দিদি বললেন না, এইভাবে তো চলবে না, 100 দিনের কাজের টাকা আমাদের নেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকার বললেন কি আমরা দেব। এবার আপনারা বলুন, কোন দলকে বিশ্বাস করবেন? যারা ভোট নিয়ে পালিয়ে যায়, না এমন একটা দল, তার মুখ্যমন্ত্রী, তার নেতাকর্মীরা যারা আপনাদের পাশে থাকে, আপনাদের সুখ দুঃখে যাতে আপনাদের কম কষ্ট করতে তার পাশে, তাকে ভোটটা দেবেন। এবার চলে আসি আমার কথা। আমি 2014-তে প্রথমবার নির্বাচিত হয়ে সাংসদে গিয়েছিলাম।
ঘাটালের সবচেয়ে বড় সমস্যাই ছিল ঘাটাল লোকসভা কেন্দ্রে, যেহেতু আমি সর্বাঙ্গেও আছি, সর্বাঙ্গের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যখন অতিরিক্ত বৃষ্টি হয় তখন অনেকগুলো অঞ্চল সর্বঙ্গের জলের তলায় চলে থাকে, এক দুদিনের জন্য নয়, মাসকে মাস। যেহেতু আমাদের একটা কৃষি জমি আছে, এখন ধান কাটার সময় চলছে, জমিগুলো জলের তলায় থাকে, কৃষকদের অনেক লোকসান হয়, গরু ছাগল ইত্যাদি ইত্যাদি, মানুষ, কত মানুষ মারা যায় বন্যার সাপে কাটার জন্য, আমরা সব দেখেছি। আমি কথা দিয়েছিলাম 2014-র পর পার্লামেন্টে গিয়ে প্রথম আমি বক্তৃতা রাখবো ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। আপনারা সবাই জানেন ঘাটাল নিয়ে, ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে প্রথম বক্তৃতা রাখি সংসদে বাংলায়, তারা কথা রাখেননি। 2019-এ জিতেছি, আবার গেছি, আবার বলেছি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, তারা কথাই শুনছে। এবার আপনারা সবাই জানেন আমি রাজনীতি ছেড়েও দিয়েছিলাম এই কিছু মাস আগে। দিদি আমাকে ডাকলেন, অভিষেক বাবু আমাকে ডাকলেন কে কি ভাবছো, কেন তুমি এসব করছো, আমরা তোমাকে ছাড়ছি না, তুমি বলো কি চাইছো। আমি দিদিকে একটাই কথা বললাম যে দেবকে মানুষ সত্যি বিশ্বাস করে। আমি ওরকম ভাবে রাজনীতি করতেই পারলাম না যে কথা দিয়ে চলে আসা, ভোট নিয়ে চলে আসা, তারপরে মুখ দেখাবো না। আমাকে মানুষকে ফেস করতে হয়। মানুষ সত্যি বিশ্বাস করতে শুরু করেছে দেব ঘাটাল মাস্টার প্ল্যান বা দেবকে কোনো সমস্যার কথা বললে দেব সেটা সমাধান করতে পারে। অথচ আমি সত্যি কিছু করতে পারছিলাম না গত 10 বছর। দিদি আমাকে একটা কথা বললেন কি, কি চাও? মনে হয় চাওয়াটা একটু বেশি হবে, কিন্তু আমার যদি মনে হয় কি ঘাটাল মাস্টার প্ল্যানটা যদি কোনোভাবে করা যেতে পারে তাহলে আমি আছি। দিদি তখনই হ্যাঁ বললেন কি ঠিক আছে, ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে, এগুলো তুমি আসবে? আমি হ্যাঁ। এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য যদি আমাকে আবার পুনর্জন্ম নিতে হয় আমি আবার জন্ম নিয়ে আসবো এই ঘাটাল মাস্টার প্ল্যানটা করার জন্য, কারণ আমি এটা বুঝি এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কতটা দরকার ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের জন্য। দিদি কথা দিয়েছেন, আপনারা সবাই জানেন আরামবাগের সভা থেকে, এবং অভিষেক বাবু কিছুদিন আগে ঘাটালে এসেছেন, তিনিও কথা দিয়ে গেছেন। আপনার রাজনীতি তো আমার চেয়ে বেশি বোঝেন। আজ অব্দি আপনারা শুনেছি এই দল থেকে ওই দলে যাচ্ছে, এই দলে আবার এসছে, অমুক হয়েছে তুমুক হয়েছে। আমি যখন দল ছাড়লাম তখন আমার কাছে প্রথম ফোনটা এসেছিল, আমি অন্য কোনো দলের কথা বলবো না, কি আমাকে ফোন করছে, আমার মনে হয় সেটা ইম্পর্টেন্ট নয়। আমি যখন আবার দিদির সঙ্গে কথা বললাম, লোকে টাকা চায়, লোকে মন্ত্রী পদ চায়, লোকে সিকিউরিটি চায়, লোকে অনেক কিছু চায়। আমি দিদির কাছে কিছুই চাই না। দিদিকে বললাম, দিদি ঘাটাল মাস্টার প্ল্যানটা করে দেন তাহলে আমি আছি, কারণ আমি গরিব মানুষদের জন্য আছি যারা আমাকে ভোট দেয়। আমি ভোট নিয়ে পালানোর মতো মানুষ নই। করোনার সময় আপনারা সবাই দেখেছি যে করোনার সময় যেভাবে লকডাউন হলো, আমাদের ছেলেমেয়েরা যারা অন্য রাজ্যে আটকে ছিল, আমরা চেষ্টা করেছি তাদেরকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। মানুষ কেন ভোট দেয়? জনপ্রতিনিধির কাজ কি, ভালো সময় থাকুক বা না থাকুক, কিন্তু কঠিন সময়, খারাপ সময়, সে যেন তার জনপ্রতিনিধিকে পাশে পায়। লকডাউনের সময়, করোনার সময় আমি kolkata য় বসেছিলাম না, আমি ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা জায়গায় যেতাম, কোথায় কোন হসপিটালে বেড পাওয়া যাচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না, অক্সিজেন পাওয়া যাচ্ছে না, রেমডেসিভির বলে একটা ইনজেকশন হতো, এই রেমডেসিভির ইনজেকশনটাই পাই, সেইটা কিভাবে দিদিকে বলে বা কখনো কখনো গভর্নরকে বলে, কখনো কখনো কমিশনারকে বলে, তাদের একটা কোটা থাকতো, সেই কোটা থেকে আমি মানুষ নিয়ে এসে মানুষকে দিতাম। এবং ডেবরাতে আমার একটা অফিস আছে বা ঘাটালে একটা অফিস আছে, হাসপাতালে বেড কমে গেছিল, মানে এত বেশি পেশেন্ট, আমি আমার দুটো অফিসকে হসপিটাল করে দিয়েছিলাম, আটটা আটটা করে বেড কনভার্ট করে যাতে মানুষ যেন সেবাটা পায়। আমি এটুকু বলবো কি 10 বছরে আমি ভোট নিয়ে শুধু পালিয়ে যাইনি, আমি যতটা চেষ্টা করতে পেরেছি আমি মানুষকে ভালো রাখার চেষ্টা করেছি। আমি কোনোদিন আমাকে এইটা বলতে হয়নি আমার মঞ্চ থেকে কে হিন্দু বা কে মুসলিম। করোনার সময় কোনোদিন আমি জিজ্ঞেস করিনি আপনি হিন্দু না মুসলিম, কারণ জনপ্রতিনিধির কাজ হচ্ছে আমার কাছে সবাই এক, সবাইকে ভালো রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। এই নির্বাচনটা কতগুলো মন্দির বা কতগুলো মসজিদ হচ্ছে তার জন্য নয়, এই নির্বাচনটা হচ্ছে কতগুলো স্কুল হবে, কতগুলো হসপিটাল হবে, কতগুলো রাস্তা হবে, কে মানুষকে সবচেয়ে বেশি ভালো রাখবে, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা শিখ হোক বা যেই কমিউনিটি হোক না কেন, ইলেকশনটা সেইটাকে নিয়ে। এবারে আপনাদের যদি মনে হয় 25শে মে আমাদের এখানে নির্বাচন, আপনার এই ভাইটি ঠিকঠাক কাজ করতে পেরেছে এবং আমার দলটি ঠিকঠাক কাজ করতে পেরেছে, তাহলে আপনারা জানেন 25শে মে চোখ বন্ধ করে কাকে ভোটটা দিতে হবে। আমি বেশি কথা বলবো না, আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, বাড়ি ফিরতে হবে আপনাদের সবাই, 9:30 বেজেই গেছে। ভালো থাকবেন। আমি এইটুকু বলে যাচ্ছি আজকে এই সবংয়ের মঞ্চ থেকে, আমি জিতি বা হারি, সবং এবং ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ আমার মনের মধ্যে থাকবে, বুকের মধ্যে থাকবে, কারণ আপনারা যা ভালোবাসা দিয়েছেন গত 10 বছর ধরে, আমি এই জন্ম থেকে কোনো আবার যদি জন্ম হয়ে আসে এই ভালোবাসাটাকে মনে রাখবো। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। খুব শীঘ্র দেখা হবে। বন্দে মাতরম।
সবাই।